বিলেতের মাটিতে বসবাসরত বরুড়াবাসীদের নিয়ে আমরা আজকে ইস্ট লন্ডন মসজিদে ফ্যামিলি গেট টুগেদার পার্টি এবং ইসলামিক আলোচনার আয়োজন করেছি। আমাদের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইস্ট লন্ডন মসজিদের সম্মানিত খতিব আব্দুল কাইয়ুম সাহেব। তিনি আমাদের এই সবার মধ্যে যে ইসলামী মূল্যবোধ বৃদ্ধিতে কিভাবে আমরা সামাজিকভাবে কাজ করতে পারি এবং ফ্যামিলি লাইফে কাজ করতে পারি, এই ব্যাপারে বিশদ আলোচনা করেন। আমরা প্রতি বছর ন্যায় এবারও নিজেদের ভিতরে ভ্রাতৃত্ববোধক সম্পর্ক এবং ইসলামী মূল্যবোধ বৃদ্ধিতে এই ইসলামিক আলোচনা আয়োজন করছি।
অনেকে তো সাংস্কৃতিক অনুষ্ঠান করে, আপনারা ইসলামিক প্রোগ্রাম করলেন কেন?
আমরা মনে করি বিলেতে বেড়ে ওঠা নতুন প্রজন্মকে যদি আমরা ইসলামের পথে রাখতে চাই, তাহলে ইসলামী অনুষ্ঠানের বিকল্প কোনো কিছু নেই। যেহেতু আমরা মুসলমান, আমাদেরকে অবশ্যই আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। সেই কারণে আমাদের নতুন প্রজন্মকে এখন থেকে ইসলামের পথে ধাবিত করতে হবে, অন্যথায় আমরা এই ওয়েস্টার্ন কালচারের মধ্যে তাদেরকে আমরা ইসলামের পথে রাখতে পারবো না।
আমরা অত্যন্ত খুশি এবং সাকসেসফুল আমাদের প্রোগ্রাম, যেহেতু কাইম সাহেব আমাদের এখানে আসছেন, ওয়াজ করছেন এবং বিভিন্ন আমাদের যে মেহমান বিন্দু আসছেন তারাও খুব খুশি, আমরাও খুব খুশি, আমরা সাকসেসফুল। এই ধারাবাহিকতা যাতে ধরে রাখতে পারি এবং ওয়াজ মাহফিল যাতে করতে পারি, আল্লাহ এবং আল্লাহ রাসুলকে যাতে খুশি করতে পারি, দিনের জন্য কাজ করতে পারি, সবাইকে ধন্যবাদ জানাই।
যে ওয়াশিরুহুন্না বিল মারুফ, কোরআনের আয়াত, যে তোমাদের বিবিদের সঙ্গে তোমাদের সম্পর্কটা একটা সুন্দর মানে মেনটেন করো, ভালো ব্যবহার করো, সুন্দর আচার ব্যবহারের মাধ্যমে তোমাদের ঘরের পরিবেশটাকে সুন্দর করো। পরিবারের কর্তা যদি ভালো ব্যবহার করে, সেই পরিবারে শান্তি বেশি হবে না অশান্তি বেশি হবে? আর পরিবারের কর্তা যদি মেজাজ খারাপ থাকে, তিনি ভালো ব্যবহার করেন না, তার জীবনে সুন্দর আচার ব্যবহার নাই, সেই পরিবারে খুব ভালো একটা পরিবেশ সৃষ্টি হবে সহজে না। এই জন্য এটা বড় কাজ, আল্লাহ তাআলা হুকুম করেছেন ওয়াশিরুহুন্না, এটাকে বলে সিগাত আমর। যারা আলেম ওলামা আছেন, ইসে একটু মাদ্রাসায় পড়েছেন, আমর মানে আল্লাহর হুকুম, আল আমরুলিল উজুব। পরিবারে স্বামী পিতা ভালো ব্যবহার করা তার জন্য ফরজ করে দিয়েছেন।